আর কয়দিন পরে হয়তো আমাকে আর রুটি বানাতে হবে না, আমার ছেলে আমাকে রুটি বানিয়ে দিবে। আসসালামু আলাইকুম। আমার ছেলেটা প্রতিদিনের নেশা হয়ে গেছে যে আমার সাথে রুটি বানাবে, তো সে প্রতিদিনই চলে আসে আমার কাছে। তো আমিও তার জন্য আটা রেখে দেই এখন, যে ঘুম থেকে উঠে চলে আসবে আমার কাছে, তখন তাকে রুটি বানাতে দেব। এই তো আজকেও সে রুটি বানিয়ে নিয়েছে, নিজের রুটি নিজে বানিয়েছে দেখেন, আর সে খেতে বসে গেছে। নিজের রুটি নিজে বানিয়ে খেতে অনেক পছন্দ করে। আর এই তো আমি এদিকে আবার পরোটা বানিয়ে নিয়েছি, ওটাও রুটি বানিয়েছিল, আমি পরোটা ভেজে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে আজকেও আমরা হচ্ছে পরোটা খাচ্ছি। আমার ছেলেটা হচ্ছে আব্বুর ফ্যান, সে কাউকে দিক আর না দিক আব্বুকে দিতেই হবে। তো ছিঁড়ে ওর আব্বুকে পরোটা দিয়েছিল, আর আমি এ নিয়ে অনেক রাগ করি, তখন বলে আম্মু তোমাকেও দিচ্ছি, তোমাকেও দিচ্ছি, সে আমাকেও দিয়েছে। তারপরে এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমার ছেলেটা বলছে যে একটু বড়া খাবে, তো আমি আজকে বড়া বানিয়ে নিয়েছিলাম। এগুলো ছিল কাঁঠালের বড়া, তো কাঁঠালের সিজন চলে যাচ্ছে, কাঁঠাল দিয়ে আমরা বড়া খেয়ে নিয়েছিলাম আজকে। আগে জানতাম শুধু তালেরই বড়া খাওয়া হয় এরকম করে, পরে দেখি যে আবিষ্কার হয়ে যাচ্ছে আমের বড়া খাচ্ছি, কাঁঠালের বড়া খাচ্ছি, কলার বড়া খাচ্ছি। তো এই পিঠাটা অনেক মজা হয়েছিল, জারিফ তো এই পিঠাটা অনেক পছন্দ করে, সেই প্রায় অনেক অর্ধেক খেয়ে নিয়েছে। একদিকে বড়াগুলো ভাজছিলাম আর অন্যদিকে আমি কোটাকাটি করে নিচ্ছিলাম। প্রথমে আমি কোটাকাটি শেষ করে নিচ্ছি। কোটাকাটি শেষ করা থাকলে রান্না করতে বেশি সময় লাগে না। এই যে দেখতেই পাচ্ছেন আজকে রান্না করব হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা দিয়ে হচ্ছে কাঁঠালি বিচি আলু দিয়ে একটা তরকারি রান্না করব। চিচিঙ্গা সবজিটা আমাদের খুব কম খাওয়া হয়, ভাজি খাওয়া হয় বেশিরভাগই, তাছাড়া তো আমাদের ঝোল খুব কম খাওয়া হয়। একদিকে ভেজে নিচ্ছি আর একদিকে অন্যদিকে আমি কোটাকাটি করে নিচ্ছি। অন্যদিকে পটল আর আলুর খোসা দিয়ে দিয়েছিলাম প্রেসার কুকারে, যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর একটু হালকা টেলে নিচ্ছি তেলে। কাঁঠালের বেচুগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি বা ভাপ দিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে আবার পার্সেল চলে এসেছে কাঁঠাল। কাঁঠালগুলো খেতে খুব মিষ্টি ছিল। কাঁঠালগুলো খাওয়ার পরে এই যে আবার তরকারি রান্না করতে শুরু করে দিয়েছি। আজকে আমি এই তরকারিটা মাছ দিয়ে রান্না করবো। মাছগুলো ভেজে আগেই তুলে রেখেছি। তারপরে এই যে আজকে পেঁয়াজ বাটা আমি এভাবে রাখি, তাই দেখাচ্ছিলাম। কোনো তরকারির ঝোল গাঢ় করতে হলে পেঁয়াজ বাটা দিলে খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়, বেশি মশলা লাগে না। এই বাড়িতে আসার পরে আমি পাটা বেরই করিনি, এই ব্লেন্ডারে সব করে থাকি। খোসা ভর্তাটা আমাদের খুব পছন্দ, এর জন্য আমি মাঝে মাঝে করে নেই। আর পটল থাকলে তো তখন মনে হয় যে আবার ফেলে দেবো, এর জন্য রেখে দেই। রান্না করছিলাম আর ধনেপাতাকে খুব মিস করছিলাম। আমাদের মাছ হলে ধনেপাতা লাগবে, ঘরে আজকে ধনেপাতা ছিল না, এর জন্য দিতেও পারিনি। আজকের আকাশটা অনেক মেঘলা ছিল। জানালা দিয়ে বাইরে দেখতে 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 পাই যে হঠাৎ করে আবার বেজি চলে এসেছে। আমাদের এদিক দিয়ে বেজি অনেক ঘোরাফেরা করে, তো এই বেজি দেখে আমাদের খুব ভালো লাগছিল। বিশেষ করে জারিফের খুব ভালো লাগছে, সে বিভিন্ন রকম প্রশ্ন করছে, তখন আমারও ভালো লাগছিল যে ভালোই সে প্রশ্ন করা শিখছে। তো এগুলো দেখে সে খুবই মজা পাচ্ছিল। বেজিগুলো তো এদিক ওদিক চলে গেছে, তাও আমার ছেলেটা দেখার চেষ্টা করছিল জানালা দিয়ে। তারপরে বেজিগুলো আবার এসেছে, সে আবার দেখে তারপরে আবার আমাকে ডাকে যে আম্মু আসো, দেখো দেখো আবার এসেছে, আবার এসেছে। সে নাম তো বলতে পারছে না, সে বলছে আবার এসেছে। তখন বুঝলাম যে হ্যাঁ বেজিগুলো এসেছে দেখে আমাকে ডাকছে। এই বেজিগুলো দেখে জারিফ খুবই মজা পায়, প্রায়ই আমরা এগুলো দেখতে পাই। আর এই বেজিগুলো এই যে বিল্ডিংয়ের চারিদিকে ঘুরে বেড়ায়। শুধু চারিদিকে না, এই বিল্ডিংটা আটতলা, আটতলার তিন চারতলাতে আমি দেখেছি যে বারান্দায় উঠে ঘুরে বেড়াচ্ছে। তো এগুলো আসলে অনেক উপরে উপরে চলে যেতে পারে। আমাদের ছাদেও একদিন আমি দেখেছিলাম। এই বেজিগুলো খুবই ভয়ানক, কারণ হচ্ছে আমাদের বাসায় আমরা একসময় মুরগি পালতাম, প্রায় 100টা মুরগি গলা কেটে কেটে রেখে দিয়েছিল। তারা মনে হয় খায় না, শুধু গলা কেটেই রেখে দিয়েছিল। তো আমাদের খুবই খারাপ লাগছিল। ওগুলো দেখা শেষ করে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকালে চলে গেছিলাম। এখন তো ইদানিং খালি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন আকাশটা আবার কত মেঘলা। এই মেঘলা আকাশগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তো আজকে পর্যন্ত, খোদা হাফেজ।